বন্ধুরা, দীর্ঘদিনের পড়ে থাকা পিগমেন্টেশন, মেচেদার দাগ বা স্কিন ঝুলে গেছে, স্কিনে একেবারে গ্লো নেই, স্কিনের উজ্জ্বলতা দিন দিন হারিয়ে যাচ্ছে, সেই জন্য আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো সুন্দর একটি ফেস প্যাক ও স্ক্রাব। এটি ব্যবহার করলে এইসব সমস্যা কিন্তু একেবারে চিরদিনের মতো সমাধান হবে। আজকে আমি বিটরুটের নানা রকম সমস্যার সমাধান নিয়ে এসেছি। তো বিট রুটের মধ্যে কি কি আছে সেটি আগে জেনে নিতে হবে। বিট রুটের মধ্যে আছে ভিটামিন সি, যা ত্বকে অসময় বয়সে ছাপ পড়তে দেয় না, ত্বকের কোষকে সুরক্ষিত রাখে। তাছাড়া বিটের মধ্যে থাকে ফোলেট, পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনে উজ্জ্বলতা বাড়ায়, আমাদের দীর্ঘদিনের দাগছোপ একেবারে তুলে স্কিনকে চকচকে করতে সাহায্য করে। তাছাড়া লুজ হয়ে যাওয়া স্কিনকে টাইট করতে সাহায্য করে। একেবারে যাদের স্কিনে উজ্জ্বলতা নেই সেই উজ্জ্বলতা ফিরে পেতে সাহায্য করে বিটরুটের এই ফেস প্যাক ও ফেস স্ক্রাব। কীভাবে করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। বিটটাকে আমি প্রথমে একটু ছুরির মাধ্যমে মাঝ বরাবর কেটে নিলাম। তারপরে আমি সেটি দিয়ে করে দেখাবো একটি স্ক্রাব ও ফেস প্যাক। তো আমি বিটের অর্ধেক অংশ নিয়ে নেব। তো অর্ধেক অংশটাকে খুব ভালো করে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো এইভাবে গ্রেট করে নেওয়ার পর বিটের যে রস আছে সেই রসটিকে আমি চেপে বার করে নেব। আর আমি দুটো বাটির মধ্যে দুই রকম, একটিতে স্ক্রাব ও একটিতে প্যাক তোমাদের সামনে করে দেখাবো। তো আমি রস নিয়ে নিলাম একটি বাটির মধ্যে, আর একটির মধ্যে যে বিটের বাকি অংশগুলো ছিল সেগুলো ফেলে দেবো না, সেটি দিয়ে একটি সুন্দর স্ক্রাব বানিয়ে নেব। তো সেই বিটের মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ চালের গুঁড়ো, সামান্য একটু টারমারিক পাউডার, আর নিয়ে নেব হাফ চামচ মতো মধু। সেটি দিয়ে সুন্দর একটি স্ক্রাব তৈরি করে নেব। তো এই স্ক্রাব যদি সপ্তাহে একদিন করে ব্যবহার করা যায় তাহলে আমাদের সেই ডেড সেল যে স্কিনের মধ্যে পড়ে গেছে সেটিকে তুলতে সাহায্য করে, আর দীর্ঘদিনের দাগ ছোপ তুলে স্কিনকে চকচকে করতে সাহায্য করে। প্রাকৃতিক এই নির্যাস দিয়ে কিন্তু আমাদের স্কিনকে আমরা সুন্দরভাবে টাইট করতে পারি। এবার এই প্যাকটি আমি তোমাদের সামনে করে দেখাচ্ছি। নিয়ে নিলাম এখানে 2 চামচের মতো বিটের যে রস ছিল সেইটি নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিলাম আমি মুলতানি মাটি 1 চামচ, নিয়ে নিলাম মধু, একটুখানি নিয়ে নেব এখানে টারমারিক পাউডার। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর নিয়ে নেব এর মধ্যে 1 চামচ টক দই। জানো তো, টক দই আমাদের স্কিনে ব্লিচ করতে সাহায্য করে, সমস্ত দাগ ছোপ নির্মূল করতে সাহায্য করে। এইবার আমি প্রথমে স্ক্রাব করে দেখাচ্ছি।
ফেসটাকে খুব ভালো করে প্রথমে ক্লিন করে নেব যে কোনো ফেস ওয়াশ দিয়ে। তারপরে আমি বিটরুটের যে স্ক্রাবটি তৈরি করেছি পুরো ফেসে ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে 15 মিনিটের মতো আমি হালকা করে সেগুলোকে একটু ফিঙ্গার দিয়ে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু স্ক্রাব করে নেব। তারপরে ফেসটাকে আমি ধুয়ে নিলাম 15 মিনিট পর। এবার যে প্যাক তৈরি করে রেখেছিলাম সেই প্যাকটি আমি পুরো ফেসে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট ছেড়ে দিতে হবে। সেটি একটু শুকিয়ে গেলে এবার ধুয়ে ফেলবো। তারপরে হালকা কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। এইভাবে তৈরি করে নিতে পারো বিটরুটের এই স্ক্রাব ও প্যাক, ভীষণ উপকারী, আমাদের স্কিনের সমস্ত কিছু একেবারে রিমুভ করতে সাহায্য করে, উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।